প্রেমে পড়া খুব স্বাভাবিক, ভালোবাসা জীবনেরই অংশ। কিন্তু কখনো কি ভেবে দেখেছো আবেগের বশে নেওয়া কিছু সিদ্ধান্ত আমাদের কতটা ভেঙে দিতে পারে? আজকে কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে যা আমাদের অনেকের জীবনেই ঘটে, কিন্তু আমরা সেটা মেনে নিতে লজ্জা পাই। প্রেম যখন আসে তখন মনে হয় এটাই সব, সেই হাসি, সেই মিষ্টি কথা, প্রতিশ্রুতি, সবকিছুই যেন একটা পরীর গল্পের মতো। কিন্তু গল্পটা তখনই কঠিন হয়ে যায় যখন আমরা বুঝতে পারি যার উপর আমরা বিশ্বাস করেছিলাম সে আমাদের যোগ্য ছিল না। আমরা তাকে আমাদের মন দিয়েছি, শরীর দিয়েছি, এমনকি আমাদের আত্মসম্মানও তুলে দিয়েছি। কিন্তু এই ভুল কি একতরফা ছিল, নাকি আমরা নিজেরাই চোখ বন্ধ করে সঠিক ভুল বিচার না করেই কাউকে নিজের জীবনের এতটা বড় জায়গা দিয়েছি? অনেক সময় আমরা এমন এক মানুষকে ভালোবাসি যারা শুধু মিষ্টি কথায় মন ভুলাতে পারে, তাদের ব্যক্তিত্ব নয়, তাদের কাজ নয়, শুধু তাদের লুতুপুতু কথাগুলোই আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা ভাবি এই মানুষটাই আমাকে জীবনের সব সুখ এনে দিবে, কিন্তু সেই মানুষটাই যখন আরেকজনের কাছে যায় তখন মনে হয় পৃথিবীর সব মানুষই খারাপ। কিন্তু আমরা কি একবারও ভেবেছি আমাদের পছন্দটাই কি ভুল ছিল না? যে মানুষ একবার তোমাকে পটাতে পারে সে কি অন্য কাউকে পটাতে পারবে না? নিজেকে প্রশ্ন করো, তুমি কি এমন কাউকে বেছে নিয়েছো যে তোমার সম্মান করবে, নাকি এমন কাউকে বেছে নিয়েছো যাকে পেয়ে অন্যদের থেকে এগিয়ে থাকার আনন্দ অনুভব করেছো? সঠিক মানুষ বেছে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমার, কারণ দিনের শেষে তুমি যখন ভেঙে পড়ো তখন সেটা কেবল তোমার আবেগ নয়, তোমার আত্মসম্মানকেও ভেঙে দেয়। নিজেকে সস্তা করে তুলো না, নিজের শরীর, নিজের মন আর নিজের সম্মান এমন কাউকে দাও যে সত্যিই তার যোগ্য। যদি সঠিক মানুষ খুঁজতে চাও তাহলে তাদের কাজ দেখো, কথায় নয়। সেই মানুষটাকে বেছে নাও যে শুধু তোমাকে নয়, তোমার ভবিষ্যৎকেও সুন্দর করতে চায়। আজেরা টাইপ মানুষের পিছনে ছুটে সময় নষ্ট করো না। যে মানুষ তোমার অনুভূতিকে সম্মান করবে সে কখনোই তোমাকে সস্তা বানাবে না, আর যে তোমাকে ছোট করবে সে কখনোই তোমার জন্য উপযুক্ত নয়। ভুল করলে তা থেকে শিখো। নিজের ভুলগুলো স্বীকার করতে লজ্জা নেই, কিন্তু সেগুলো শুধরে না নেওয়াটাই বড় ভুল। নিজের জীবনের সিদ্ধান্তগুলো ভেবেচিন্তে নাও। আবেগে ভেসে সিদ্ধান্ত নিলে তার মূল্য দিতে হয় সারা জীবন। তোমার জীবনেরগল্প এমন ভাবে লিখো যেখানে তুমি নিজের প্রতি গর্ব অনুভব করতে পারবে, অন্য কেউ তোমাকে ভেঙে ফেলবে না, কারণ তুমি নিজেই জানবে তোমার সত্যিকারের মূল্য কতটা। নিজেকে_ভালোবাসো, নিজের সম্মানকে বড় করে দেখো, সম্পর্কের জন্য নিজের মূল্য কমিও না। ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা সত্যিকারের সম্মান আর বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো, যেন অন্যরাও সচেতন হতে পারে। আর আমাদের পেজ ফলো দিয়ে রাখো, কারণ আমরা চাই তোমার জীবন হোক সুন্দর ও সমৃদ্ধ। ধন্যবাদ।